কি ছিল এই দুইশো বছর পুরনো এই রাজবাড়িতে, এবং কয়টি ছিল নারকেল গাছ, এবং কয়টি ছিল পুকুর, এবং কয়টি ছিল প্রাসাদ, কয়টি ছিল তার রানী, কোথায় এই জমিদার বাড়ি এবং কত সালে করা হয় এই জমিদার বাড়ি। So hello what's up guys, this is Anondo, welcome to my new another video. সবাই কেমন আছেন? সবাই আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা যে দেখতে যাব অনেক অনেক বছর পুরনো একটা জমিদার বাড়ি, যেখানে প্রতিদিন ভিড় করে শত শত মানুষ এই জমিদার বাড়িটি দেখার জন্য, যেখানে রয়েছে অনেক অনেক দর্শনীয় স্থান, মানে এই জমিদার বাড়িটাই একটা দর্শনীয় স্থান। তো চলুন শুরু করা যাক। প্রায় সতেরোশো ষাট সালে এই জমিদার বাড়িটি নির্মিত হয়। এই জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা ছিলেন তিন কড়ি সাহা। দুই পুত্রর নাম ছিল রামসুন্দর সাহা এবং রামচন্দ্র সাহা। স্থানীয়দের কাছে একটি প্রতাপপুর বাড়ি বা রাজবাড়ি হিসেবেও পরিচিত। এটি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার প্রতাপপুরে অবস্থিত। এই এলাকার আশেপাশে যত জমিদার ছিল সবার শীর্ষে ছিল এই রাজবাড়ি জমিদার বাড়িটি। এই জমিদার বংশ দ্বারা জমিদারি প্রায় বিলুপ্ত হওয়ার পরও দু হাজার দুই সাল পর্যন্ত এই জমিদার বাড়িটিতেও ছিল। জমিদার বাড়ির বংশধররাও কিছু এখনও ঢাকা, চট্টগ্রাম এবং ভারতের কলকাতা এবং ত্রিপুরা রাজ্যে আছে। জমিদার বাড়ির সম্পত্তি এখনও জমিদার বাড়ির বংশধরের মালিকানাধীন। জমিগুলো এলাকার মানুষের কাছে বাগা দিয়ে রাখা হয়েছে। জমিদার বাড়ির বংশধররা এখানে বছরের মধ্যে দুইবার আসেন এবং বাগার টাকা নিয়ে যান। প্রায় তেরো একর জায়গা জুড়ে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। বাড়িটিতে দশটি ভবন এবং তেরোটি পুকুর রয়েছে। এর মধ্যে পাঁচটি পুকুর ফাঁকা, ঘাট বাঁধানো। বাড়িটি সরকারি অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে না থাকায় জরাজীর্ণ হয়ে পড়েছে। চারদিকে লতা পাতায় ঢেকে গেছে, ভবনগুলো ধসে পড়ছে। যদিও লতা পাতায় ঢেকে গেছে, তবুও কিন্তু প্রতি বছর এই বাড়িতে একটা অনেক বড় অনুষ্ঠান হয়, তখন এই লতা পাতাগুলো পরিষ্কার করে দেওয়া হয়। তো হ্যালো এভরিওয়ান, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে ফলো করতে হবে এবং আপনারা কেমন ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। তো thank you everyone, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching my video.